নমস্কার, আজকে বলবো মীন রাশিকে নিয়ে বুধের পরিবর্তন। বুধের পরিবর্তন হচ্ছে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো বুধের পরিবর্তনে মীন রাশির কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথমেই বলি যে এটা মানে গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, বুধের এবার পরিবর্তন হচ্ছে চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর বুধ রাশি পরিবর্তন করবে এবং বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা কিন্তু একটা বিশেষ টুইস্ট রয়েছে এবারের পরিবর্তনে। কারণ বুধ একবার মার্গী হবে, একবার বক্রি হবে, নক্ষত্র পরিবর্তন বহু রকম। তো চব্বিশ তারিখে বুধ রাশি পরিবর্তন যে মুহূর্তে করবে সেটা কিন্তু বিশাখা নক্ষত্র থেকেই করবে এবং সাতাশে অক্টোবর আবার প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। অনুরাধা নক্ষত্রে আবার দশই নভেম্বর বক্রি হয়ে যাবে। দশই নভেম্বর বক্রি হয়ে যে একদম একুশে নভেম্বর বক্রি অবস্থায় থেকে প্রবেশ করবে আবার বিশাখাতে। আর চব্বিশে নভেম্বর ওই বিশাখাতে থেকে আবার কিন্তু চলে আসবে তুলা রাশিতে। তুলা রাশিতে থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত থেকে কিন্তু মার্গী হয়ে যাবে। তিরিশে নভেম্বর মার্গী হবে এবং ডিসেম্বরের সাত তারিখে আবার যে রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তবে এই যে মাঝখানে যে পরিবর্তনগুলো হচ্ছে, এই পরিবর্তনে বুধ কিন্তু অবস্থান করবে দুটি নক্ষত্রে, সেটা হচ্ছে বিশাখা নক্ষত্র আর হচ্ছে অনুরাধা নক্ষত্র, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র। এই দুটি নক্ষত্র নিয়েই কিন্তু আলোচনাটা হবে। আর এরপরে যখন জ্যেষ্ঠাতে আবার প্রবেশ করবে তখন জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে বিশেষভাবে আবার তুলে ধরবো। তো চব্বিশ তারিখে বিশাখা নক্ষত্র অবস্থান করে। বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। বৃশ্চিক রাশিটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্যের ঘর, আর বুধ হচ্ছে কি সুখের ঘরের অধিপতি, আর হচ্ছে কি সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ঘরটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, আর চতুর্থ ঘরটা হচ্ছে মিথুন রাশি। এই দুটি ঘরের অধিপতি ত্রিকোণে অবস্থান করবে ভাগ্যের ঘরে। তো ভাগ্যের ঘরে বৃশ্চিক রাশি পড়েছে, কিন্তু এখানে কেন্দ্রে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। বৃশ্চিক রাশিতে অতটা ভালো ফল দেয় না এই বুধ, কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এবং এই সময়কালে সব থেকে বড় টুইস্ট হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টিটা পড়ছে ওই একদম ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। অর্থাৎ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। যেরকম লাভের ঘরকে দেখছে, যেরকম রাশিকে দেখছে, সেরকম কিন্তু বুধকেও দেখবে, বুধকে দেখবে। এবার বুধও তো শুভ গ্রহ সাতাশ তারিখ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে না। মঙ্গল অবস্থান যখন করবে তখন বিশদভাবে আবার আলোচনা হবে। তো বুধের উপর তাহলে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, ভাগ্যের ঘরে বুধ সুখের ঘরের অধিপতি এবং সপ্তমপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এখান থেকে অনেক রকম জিনিস বুঝায়, কিন্তু বৃশ্চিক রাশিতে ভালো ফল দেয় না, কিন্তু গুরুর দৃষ্টি পড়ে গেছে। অর্থাৎ এই সময়কালে মানে যথেষ্ট ভালো ফলই দিবে। তবে বুঝতে হবে নক্ষত্রগুলো কি বলতে যাচ্ছে, এই সময়কালে নক্ষত্রগুলো কি বলতে যাচ্ছে, এই বিশাখা নক্ষত্র কি বুঝাচ্ছে, তারপরে হচ্ছে অনুরাধা নক্ষত্র কি বুঝাচ্ছে, এগুলো কিন্তু বুঝতে হবে। সেগুলোকে তালে তাল মিলিয়ে মীন রাশিকে কিন্তু চলতে হবে যে কোন দিক থেকে সফল কয়েকদিনের জন্য থাকছে। এর আগে বিশাখা নক্ষত্র থেকে রাশি পরিবর্তন করছে এবং বিশাখা নক্ষত্রের যে প্রভাবগুলো সেগুলো প্রভাব মীন রাশির উপর যথেষ্ট পড়ছে। তো ভাগ্যের ঘরে যখন বিশাখা নক্ষত্রে অল্প কয়েকদিনের জন্য থাকলেও বুধের রেজাল্ট কিন্তু চটজলদি হয় এবং বুধ কিন্তু বুধের পরিবর্তনটা এবারের পরিবর্তনটা অন্যরকম হচ্ছে, কিন্তু বুধ ওই ষোলো সতেরো দিনের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করে ফেলে। তো বুধের প্রভাব কিন্তু একটা চটজলদি হয়। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা লাভ করাই বুধ। ম্যানেজমেন্ট করার ক্ষমতা থাকে প্রচণ্ড, ব্যবসায়িক চিন্তাভাবনা উঠে আসে বুধের মধ্যে প্রচণ্ড। বুধ যাদের খারাপ থাকে তর্ক বিতর্ক করবে, গুরুজনদের সম্মান দিবে না, মুখের ভাষা খারাপ করবে, মিথ্যা কথা বলবে, বাচালের মতন মিথ্যা কথা বলবে এবং মিথ্যাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে বলবে যে মনে হবে যে হ্যাঁ সত্যিই কথা বলছে। এটা হচ্ছে বুধের কিন্তু বাজে বুধের লক্ষণ। তবে বুধের উপর গুরুর দৃষ্টি পড়ে যাওয়া মানে একটা কিন্তু ভালো ইন্ডিকেট এসব বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে বিগত দিনে যারা সংঘর্ষের মধ্যে ছিল জীবনে, তাদের একটা ভালো জায়গায় উঠে আসছে এই সময়কালে। কারণ বিশাখা নক্ষত্রের যে আমাদের জ্যোতিষীয় সিম্বল সেটা দেওয়া হচ্ছে কি রাজগেট, অর্থাৎ রাজার গেট, রাজগেট। আগেকার দিনে রাজারা যখন যুদ্ধ জয়টয় করে ফিরে আসতো নিজের রাজ্যে বা নিজের দেশে ফিরতো, তাকে যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেই গেটকে কিন্তু বুঝাচ্ছে এখানটা। অর্থাৎ জীবনে একটা বড় প্রাপ্তি, বড় অ্যাম্বিশন, বড় লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে মীন রাশির ক্ষেত্রে। কারণ মীন রাশির সাড়ে সাতি চলছে, গুরুও চলে, গুরু রাশির অধিপতি চলে এসেছে একদম পঞ্চম ঘরে উচ্চ অবস্থায়, রাশির উপর দৃষ্টি, রাশির উপর শনি অবস্থান করছে। তো এই যে একটা অবস্থান দেবগুরু বৃহস্পতির, এটা তো মারাত্মক অবস্থান। এবং বুধের উপর দৃষ্টি পড়ে যাওয়া মানে কি চতুর্থ ঘর শিক্ষার ঘর, সপ্তম ঘর হচ্ছে কি বুধের যে কন্যা রাশি, সপ্তম ঘরটা পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, চলে আসছে এবার একদম ভাগ্যের ঘরে, গুরুর নক্ষত্র অবস্থান, গুরুর দৃষ্টি থাকছে, গুরু আবার নিজের নক্ষত্র অবস্থান, অর্থাৎ সুখ বৃদ্ধির কারক হবে। এবং যেহেতু শিক্ষা দেবগুরু বৃহস্পতি থেকে শিক্ষা জিনিসটা বোঝায় এবং বুধ নবম ঘরে কিন্তু সেই শিক্ষা জিনিসটাকে উঠাচ্ছে, উচ্চ শিক্ষা, তাহলে শিক্ষার দিক থেকেও কিন্তু একটা বিশেষ সফলতা এই সময়কালে পেয়ে যাওয়া। অথবা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক থেকে একটা উন্নতির যোগ কিন্তু উঠে আসা, অথবা জীবনসাথী যে কর্ম করছে সেই কর্মের উন্নতি হয়ে যাওয়া, অথবা পিতার সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হওয়া, পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতি হয়ে যাওয়া, বা পারিবারিক যেটা হয় যে জেনারেশন টাইপ, যে ঠাকুর দাদা কাজকর্ম করছে, তারপরে পিতা করছে, তারপরে তার সন্তান করবে, এরকম কাজকর্মও কিন্তু হস্তান্তর হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ জীবনে বড় লক্ষ্য পেয়ে যাওয়া, এটা কিন্তু এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বিশাখা নক্ষত্রে।
বুধের অবস্থানে। এবার বিশাখা নক্ষত্রে যেরকম ভালো গুণ রয়েছে সেরকম কিন্তু আবার খারাপ গুণও রয়েছে। খারাপ গুণ বলতে কি, বিশাখা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব এবং অগ্নিদেব। তো এইখানটা থেকে দনমন স্বভাবের হয়। দনমন স্বভাবের হয় বলতে যে কোনো কাজ করার আগে শুধু চিন্তা করবে যে কাজটা করলে ভালোই হয় রে, এ কাজটা করলে ভালোই হয়ে যাবে, মানে একটা কমফোর্টেবল জায়গা পাবো। আর কাজ যদি না করে তখনও চিন্তা, মানে কাজ যদি করে ফেলে তখন আবার বলবে যে কেনই বা কাজটা করলাম, কাজটাতে কিছুই পেলাম না, এরকম কিন্তু হয়। তো এই দনমন স্বভাবটা কিন্তু ত্যাগ করতে হবে এবং ডিসিশন নিতে হবে, সঠিকভাবে ডিসিশন নিতে হবে। কারণ বুধ এইখানটাতে ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং তার দৃষ্টি থাকবে কিন্তু বৃষ রাশিতে, যেটা হচ্ছে রাশির তৃতীয় ঘর, কাগজপত্র, ডকুমেন্টেন্সি, এইগুলো এগুলো জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। অতএব কাজকর্ম করতে গেলে ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই কিন্তু এগোতে হবে। আর এটা তো মাইনাস দিক বললাম, এবার প্লাস দিকটা কি, ভালো দিকটা কি, যে একটা লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর কিন্তু আর একটা লক্ষ্যে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এদের অ্যাম্বিশনটা কিন্তু এগোতে থাকে। রাজা যখন যুদ্ধ জয় করে তখন কিন্তু যুদ্ধ জয় করার পর তো থেমে থাকে না, লক্ষ্য আর একটু বেড়ে যায় যে আরও যদি কোনো অন্য রাজ্য জয় করা যায়, তো এরকম এদের লক্ষ্যটা কিন্তু অনেক দৃঢ় থাকে এবং এগিয়ে যাওয়ার প্রবণতা থাকে। যার জন্য এই বিশাখা নক্ষত্রের বহু জাতক জাতিকারা উচ্চ আধিকারিক পদে দেখতে পাওয়া যায়। এরা জীবনে সফল হয়, এরা যদি লক্ষ্য নিয়ে নেয় সে লক্ষ্য কিন্তু চলতে পারে। আর গুরুর আশীর্বাদ যখন বুধের উপরে থাকে তখন সেই জায়গাগুলো আরো কষ্ট হয়ে যায়, এগিয়ে যাওয়ার প্রবণতাটা যথেষ্ট ভালো হয়ে যায় বুধের এই এরকম অবস্থানে। আর এই বিশাখা নক্ষত্রে আরও একটি ভালো, মানে যেটা বুঝাচ্ছে, যেটা আরেকটি সিম্বল রয়েছে, সেটা হচ্ছে কি কুমারের চাক, যেখানটাতে মাটি রেখে সেই মাটিকে আকৃতি দেওয়া, অর্থাৎ নিজের স্বপ্নকে পূরণ করতে পারে, কিন্তু ধৈর্য, একাগ্রতা এগুলো নিয়েই করতে হবে। কারণ গুরুর যে নক্ষত্র অবস্থান করছে সেটাও কিন্তু এখানটাতে বুঝাচ্ছে। তো এরপরে আবার সাতাশ তারিখে চলে আসবে হচ্ছে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রটা হচ্ছে কি শনিদেবের নক্ষত্র। অনুরাধা নক্ষত্র শনিদেবের নক্ষত্র, এবং এখানটাতেও কিন্তু একটা আধ্যাত্মিকতার জিনিস উঠে আসছে। এবং শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে, অর্থাৎ ধর্ম ত্রিকোণটা এই সময়কালে সম্পূর্ণভাবে জেগে উঠছে বুধের এই এই অনুরাধা নক্ষত্র অবস্থানটায়। কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, বুধ ভাগ্যের ঘরে অবস্থান করছে, শনি রাশির উপর অবস্থান করছে, সাড়ে সাতই চলছে। এবার শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ, অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যেটা রুদ্রের একটি রূপ। এবং এই নক্ষত্রেই কিন্তু অর্জুন আবার সাধনা করেছিল, সেটা হচ্ছে মহাভারতের সময় ভোলে আবার বিশেষ উপাসনা করেছিল, এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা। যে তপস্যা করা মানে কি, যে তপস্যাতে হচ্ছে কি যে নিজের শারীরিক কষ্টটাকে সহ্য করে নিয়েও এগিয়ে যাওয়ার প্রবণতা, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ লাভ করা, কষ্টকে কষ্ট না মনে করে লক্ষ্যের দিকে পৌঁছে যাওয়া, এটাই কিন্তু এই নক্ষত্র বুঝাচ্ছে। তো গুরুরও কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি থাকছে, তাহলে দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেখানটাতেও কিন্তু লক্ষ্যভেদ জিনিসটা উঠে আসে। পুনর্বসু নক্ষত্র, লক্ষ্যভেদের নক্ষত্র, ধনুষ্বান, সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বুধের উপর থাকছে, বুধ ও বুধ থাকছে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা নক্ষত্রটা কি? আধ্যাত্মিক। কারণ অনুরাধা নক্ষত্রের যে সিম্বলের কথা বলে সেটা হচ্ছে কি দণ্ড। দণ্ড বলতে কি, যে আগেকার দিনে মুনি ঋষিরা যে হাতের নিচে যে দণ্ড রেখে মালা জপ করতো, সেই জিনিস, সেই দণ্ডটাকে বুঝাচ্ছে। অর্থাৎ একাগ্রতা, কর্মের প্রতি একাগ্রতা রেখে কাজকর্ম করে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট সফলতা পাওয়া যাবে। যার জন্য অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা খুব ধনবান হয়, প্রসিদ্ধি লাভ করে সমাজে, মান সম্মান খ্যাতি যশ সমস্ত কিছু লাভ করে এই শনি নক্ষত্র। আবার এই শনি নক্ষত্রকে দেখে অনেকে আবার অনেক রকম মন্তব্যও করে, কিন্তু নক্ষত্রটাকে তো বুঝতে হবে যে এই নক্ষত্র কি বলতে যাচ্ছে, কি করাতে যাচ্ছে শনি, সেই কাজটাই করতে হবে যেটাতে ভাগ্য এগিয়ে যাচ্ছে। এবং কালপুরুষ চক্রে এই যে বৃশ্চিক রাশিটা পড়ছে, এটা তো গভীর জ্ঞান, বিশেষ বিদ্যা, তন্ত্রক্রিয়া, নিজেকে বিশ্লেষণ করা, আধ্যাত্মিক জগতের ঘর এই বৃশ্চিক রাশি। তাহলে বুধ শনির নক্ষত্র অনুরাধাতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্রের মেন জিনিসই এটা যে যেটা করতে হবে ধর্মের সাথে করতে হবে, এবং শনি কিন্তু রাশির উপর অবস্থান করছে, সেই জায়গাটাও বোঝাচ্ছে যে আধ্যাত্মিকের দিকে জুড়ে থাকতে হবে এই সময়কালে মীন রাশিকে। এবং অনুরাধা নক্ষত্রের আরও একটি সিম্বল হচ্ছে কি যে পদ্ম ফুল, কোমল, যে পদ্ম ফুল কিন্তু কিচড়ে ফুটে, কিচড়ে ফোটে, কিন্তু তার স্থান হয় ঈশ্বরের হাতে, কিংবা ঈশ্বর কিন্তু ভগবান বহু দেবদেবী এই পদ্ম ফুলের উপরেই কিন্তু বসে থাকে। এটাও একটা পবিত্র নক্ষত্র, আধ্যাত্মিকতা। তাহলে কি বলছে যে নিজেকে সম্পূর্ণ আধ্যাত্মিকের দিকে সঁপে দিতে হবে, তাহলেই বিশেষ উন্নতি এ অনুরাধা নক্ষত্রের। এদের মূল মন্ত্রই হচ্ছে কিন্তু এই জিনিসটা অনুরাধা নক্ষত্রের। অতএব কর্মক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ শরীরও কিন্তু দশম দৃষ্টি থাকছে সেই কর্মের ঘরে, কর্মের ঘরে কিন্তু দশম দৃষ্টি থাকছে, আর বুধ ভাগ্যের ঘরে অবস্থান করছে। অতএব কর্মকে এগিয়ে নিতে গেলে ঈশ্বরের প্রতি সময় অবশ্যই দিতে হবে, সাধনা অবশ্যই করতে হবে, ঈশ্বরের কাছে নিজের চোখের জল ফেলতে হবে। কারণ আমরা যত কিছু করি সব কিছুই কিন্তু ঈশ্বরের কাছেই সঁপে, ভালো মন্দ সব কিছু ঈশ্বরের কাছে সঁপে দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট জীবন এগিয়ে যায়। অতএব এই সময় কিন্তু এই জিনিসটা বোঝাচ্ছে। আর এই অনুরাধা নক্ষত্র এতটাই পবিত্র নক্ষত্র, এই নক্ষত্রেই কিন্তু রাধামার জন্ম, মানে আবির্ভাব আমাদের জ্যোতিষশাস্ত্র মতে কত পবিত্র নক্ষত্র। এই অনুরাধা নক্ষত্রে ভাগ্যের ঘরে আসছে, আর যে ঘরে বুধ অবস্থান করছে সেটা কি উচ্চ, মানে ধর্মের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, ভগবানের ঘর। তো সেই ঘরে কিন্তু বুধ অবস্থান করছে। এই সময়কালে বহু কিন্তু মীন রাশির তীর্থযাত্রা হবে। এছাড়া যারা ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ থাকছে এই মীন রাশির। আর এই মীন রাশির এই অনুরাধা নক্ষত্রের যে যে মেন মেন এলিমেন্ট সেটা হচ্ছে কি অগ্নি, অর্থাৎ মনের ভিতরের যে আগুন, সেই আগুনকে কোন দিকে লাগাতে হবে? সাধনার পথে লাগাতে হবে, ঈশ্বরের ভক্তির পথে লাগাতে হবে, তাহলে বিশেষভাবে এগিয়ে যাওয়া যাবে। যে পুরুষার্থ সেটা কিন্তু ধর্মের কথা বলে। এই নক্ষত্রের পুরুষার্থই হচ্ছে ধর্ম, অর্থাৎ এই সময়কালে ধর্মের প্রতি বিশেষ রুচি থাকতে হবে। এবার কোন কোন দিক থেকে বিশেষ উন্নতি পাবে এই মীন রাশি? যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে উন্নতির যোগ পাবে। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন, মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তারপরে কথাবাচক হিসাবে কাজ করছেন, তারপরে ডকুমেন্টারি কাগজপত্রের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সরকারি কাগজপত্রের যারা কাজ করছেন সেদিক থেকে যথেষ্ট ভালো। যারা আধ্যাত্মিক জগতের মধ্যে রয়েছেন তাদের জন্য এই সময়কালে বিশেষ ভালো, ঈশ্বরের কৃপা লাভ করতে পারবে, ভালো অবস্থান, যথেষ্ট ভালো অবস্থান। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এ সময়কালে বন্ধু বান্ধবদের সঙ্গ সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ এই অনুরাধা নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে কি মিত্রদেব। মিত্রদেব সমাজে কিন্তু পরিচিতি যথেষ্ট বৃদ্ধি করাবে। বন্ধু বান্ধবের মানে বন্ধু বন্ধু বান্ধবের যে পরিধি সেটাও কিন্তু বৃদ্ধি পাবে সময়কালে। কিন্তু তার মধ্যেও একটা ধোকাদারিরও কিন্তু প্রশ্ন উঠে আসছে। অর্থাৎ সব বন্ধু কিন্তু সব ভালো হয় না। মিত্র মিত্রদেব হচ্ছে এর অধিপতি, এই নক্ষত্রের কিন্তু এই গুণটাও রয়েছে যে বন্ধুদের কাছ থেকে ধোকাও পেয়ে যাওয়া। অতএব এদিক থেকে বিশেষ সাবধান মীন রাশি। সব সবাই তো আর সমান হয় না, সব বন্ধুই সমান হয় না, অতএব ধোকাদারি হওয়ারও সম্ভাবনা থাকবে। আর এই অনুরাধা নক্ষত্র আসা মানে একটা ডিস্টেন্স তৈরি করা, বিদেশ সংক্রান্ত কাজগুলো খুব ভালো হবে, কারণ অনুরাধা নক্ষত্র বিদেশ জিনিসটাকে বোঝায় এবং তার সাথে কিন্তু পিতামাতার সাথে সম্পর্ক একটা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকে। পিতৃস্নেহ মাতৃস্নেহ এগুলো থেকেও কিন্তু বঞ্চিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে এই অনুরাধা নক্ষত্র। তবে ভাগ্যের ঘরে অবস্থান করছে, গুরুর দৃষ্টি পড়ছে, অতএব এগুলো হওয়ার সম্ভাবনা নয়। তো যাই হোক, এদিক থেকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, পিতামাতার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করতে হবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সফলতা পাবে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সফলতা পাবে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু বিশেষ সাবধান, নিজেদের মধ্যে রাগ ঢাক রেখে ব্যবসা বাণিজ্য করবেন না, কারণ সপ্তম পতিই কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে। যদি পার্টনার পার্টনারের মধ্যে মিল মহব্বতের জায়গা ভালো থাকে তাহলে কিন্তু গগনচুম্বী সফলতা পাবে। যে পার্টনারের মধ্যে বন্ধুত্ব জিনিসটা যদি ভালো থাকে তাহলে কিন্তু বিশাল সফলতা এই সময়কালে পেয়ে যাবে। অনুরাধা নক্ষত্র দাম্পত্য জীবন কিন্তু অতটা ভালো থাকে না, কারণ এদের বিবাহ বেশিরভাগ বন্ধুর মাধ্যমে হয়। যে কোথাও বিবাহ ঠিক হলো তো বন্ধু সম্বন্ধ নিয়ে আসলো, তো সেই সম্বন্ধেও কিন্তু একটা চির ধরার সম্ভাবনা থাকে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, কারণ এরপরে মঙ্গল ঢুকে যাবে, তখন বিশেষভাবে আলোচনা করবো যে মঙ্গল আর বুধ কিন্তু পরস্পরের শত্রু, ভাগ্যের ঘরে অবস্থান করবে।
তো সেই সময় বিশেষভাবে তুলে ধরবো। তো এই দিক থেকে বিশেষভাবে ফোকাসটা রাখতে হবে এই মীন রাশিকে। আর এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেকদিন পাঠ করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং সাত বছরের নিচের কন্যাদেরকে বিশেষভাবে স্নেহ করবেন, প্রয়োজন পড়লে তাদের কাছ থেকে পাঁচ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট এই সময়কালে ভালো ফল পাওয়া যাবে। আর যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।